কোরআন শরীফের সূরা আরাফের মধ্যে একটা আয়াত শুধু আপনাদেরকে শোনাই। যখন জান্নাতীদেরকে আল্লাহ নিয়ামত দিবেন, অসংখ্য নাজ নিয়ামত তারা ভোগ করবে, ওদিক থেকে জাহান্নামীরা শুধু কষ্ট আর কষ্ট, জাহান্নামের আগুন আর আগুন। তাদের ক্ষুধার প্রচন্ড এত বেশি হবে যে ক্ষুধায় কলিজা ফেটে যাবে, এক ফোঁটা পানিও খাওয়ার জন্য পাবে না। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে সুযোগ দিবেন জান্নাতীদেরকে দেখার জন্য। বিষয়টা কি অনেক সময় হয় যে আপনি যখন আরেকজনের অনেক ভালো কিছু না দেখেন, নিজে কষ্টে থাকলেও কষ্টটা লাগে না, মানে আপনি কষ্টে আছেন, আর অন্যরা যে আপনার বন্ধু বান্ধব যে অনেক ভালো আছে, আপনি যদি না দেখেন অনুভব করবেন না, মনে করবেন ভালো আছে, চলতেছি, সমস্যা নেই। কিন্তু আপনি যখন বুঝতে পারবেন যে আপনার বন্ধুরা অনেক ভালো চলতেছে, খাইতেছে, ঘুমাইতেছে, আপনি যখন দেখবেন তখন কিন্তু কষ্টটা আর কি হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। তো জাহান্নামীরা যখন জান্নাতের মধ্যে দেখবে যে তার বন্ধুরা কি চমৎকার খাবার খাইতেছে, ঘুমাইতেছে, আনন্দ ফুর্তি করতেছে, নাচানাচি করতেছে, তখন তাদের কাছে অনেক কষ্ট লাগে। শুধু ওই কষ্ট আলাদা, ক্ষুধার কষ্টে তখন তারা কি করবে দেখেন, জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ বলেন, এই অবস্থাটা দেখে জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে, ভাই বন্ধু, দুনিয়াতে একসাথে চলতাম, সবকিছু করতাম, আজকে ক্ষুধায় আমার কলিজা ফেটে যাইতেছে, তোমাদের কাছে আবদার, তোমরা যে খাবার খাইতেছো খাবার দেওয়ার দরকার নাই, তোমাদের খাবারে যে জুটা আছে, অন্তত গোস্ত রোস্ট এগুলো খাওয়ার পরে যে হাড় গোড় আছে, এই হাড় গোড়টা একটু আমাদের উপর ঢেলে দাও, আমরা এটা খাইয়া হলো অন্তত আমাদের কলিজা ঠান্ডা করি। জাহান্নামী যারা আছে তারা জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে, এই কাজটা আমাদের করো, আন আফিদু আলাইনা মিনাল মা, তোমাদের খাবার দাবার গোস্ত পোলাও রোস্ট দেওয়ার দরকার নাই, একটু পানি আমাদের উপর ছিটায় দাও, আমরা একটু শান্ত হই, ঠান্ডা হই। কোরআনের আয়াত সূরা আরাফের মধ্যে আট নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন। কোন কোন মুফাসসির বলেন তাদের এই দৃশ্য দেখে জান্নাতীদের একটু মায়া লেগেছে, যারে তারা তো খাবার খুঁজতেছে না, এত কষ্ট করতেছে, দুনিয়াতে একসাথে চলছি, একটু পানি দেই না, সমস্যা কি? কিন্তু আল্লাহ তাআলা তখন সাথে সাথে জান্নাতীদেরকে বলে দিলেন, সাবধান, খাবার দূরে থাক, তোমাদের জুতা পর্যন্ত জাহান্নামীদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তখন কেমন কষ্ট লাগে বলেন। আপনি যে মহল্লা থাকতেন ওই মহল্লার নামাজি ব্যক্তিটা জান্নাতের মধ্যে ফলমূল খাইতেছে, ভোগ করতেছে, আর আপনি সব এত ভালো মানুষ থাকা সত্ত্বেও, এত ক্ষমতাশীল থাকা সত্ত্বেও আপনি জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে জ্বলতেছেন। এমন যদি হয়ে যায়, যখন ডিফারেন্সটা হয়ে যাবে তখন আমাদের অবস্থাটা কি হবে? তখন আল্লাহর কথা শুনে জান্নাতীরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, কাফেরদের জন্য আল্লাহ তাআলা সমস্ত জান্নাতের নিয়ামতকে হারাম করে দিয়েছেন।